হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে ভোর 5টা। আমরা সকাল সকাল গাড়ি করে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি আর আমি এতদিন কেন ভিডিও দেইনি আর আমি এতদিন কোথায় ছিলাম, সেইগুলো আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু তোমরা জানতে পারবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren চ্যানেল থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আমি এতদিন কোথায় ছিলাম, কেন ভিডিও দেইনি আর কেন কাউকে সাপোর্ট করতে পারিনি, তো তোমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখানে ট্রেনে বসে আছি, কারণ আমি মালদাতে গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম। যেহেতু আমার মালদাতে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি রয়েছে, তো এতদিন ওই জন্য আমি ওয়াইটিতে কাউকে সাপোর্ট করতে পারিনি আর নিজেও ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে বসে পড়েছি, আর ট্রেনে বসে আমি জানলার সাইড থেকে বাইরের সুন্দর পরিবেশ তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে শেয়ার করব amer bagan। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সব কিছু জানতে পারবে। তো বন্ধুরা দেখো, আমার ছেলে এখানে লডুস খাচ্ছে আর আমার বর এদিকে ফোন টিপছে। তো বন্ধুরা, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি আমার ছেলের স্কুল ছুটিতে আমরা গিয়েছিলাম গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে, দুই জায়গায় গিয়েছিলাম। যেহেতু আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি মালদাতে, গ্রামের বাড়িতে, তো তার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি আর কাউকে আমি সাপোর্ট করতে পারিনি। আর ওইখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম ছিল ওই জন্য। আর নিজে যদি ভিডিও দিতে গেলে তো আমাকে তো সবার ভিডিও দেখতে হবে, রিটার্ন দিতে হবে, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর যেহেতু ওখানে আমি গ্রামের বাড়িতে মালদাতে গিয়েছি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, যেহেতু ওখানে একটু এনজয় করব, আর আমার এত সময় ছিল না হাতে যে ভিডিও ছাড়ার মতো, মানে সময় ছিল না যে ভিডিও এডিট করব। একদম মানে বিয়ে বাড়ি ছিল, আরও সব জায়গা ঘুরেছি, জাস্ট আমি কটা দিনের জন্যই গিয়েছিলাম। তো বন্ধুরা, আমি এখন থেকে সবার ভিডিও দেখব, সবার পাশে আছি, আর আমিও দুদিন পর পর ভিডিও দেব। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো, এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি, থাকবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। তো দেখো, বিশাল বড় একটা গঙ্গা নদী। তো একদম জলগুলো ঝলমল টলমল করছে, খুব সুন্দর লাগছে এখানকার দৃশ্যটা, যেহেতু টোটালি চারিদিকে জল, ভীষণ সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমি কিন্তু এতদিন কমিউনিটিতেও পোস্ট করিনি যে আমি এতদিন কোথায় ছিলাম আর কী করছিলাম, কেন আমি ওয়াইটিতে ভিডিও দিচ্ছি না। যেহেতু আমি ভেবেছিলাম যে এই নিয়ে আমি ভিডিও করে সবাইকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা জানতেই পারলে যে আমি কোথায় ছিলাম এতদিন আর কেন ওয়াইটিতে আমি এই কটা দিন ছিলাম না। তোমরা তো এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারলে। তো আমি এখন থেকে আমি আগের মতন সবাইকে সাপোর্ট করব আর সবাইকে ভালোবাসা দিয়েই যাব। আর তোমরা আমাকে ভালোবেসে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে সবসময় আছি। তো বন্ধুরা দেখো, এই ফারাক্কা ব্রিজ পার হতে ট্রেনে করে লাগে প্রায় 4 মিনিট। আর এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে। যখনই আমি বাবার বাড়িতে যাই, মালদাতে গ্রামের বাড়িতে যাই, তখনই এই ফারাক্কা ব্রিজটা, ফারাক্কার জলটা দেখতে পাওয়া যায়। খুব সুন্দর লাগে, ঝলমল টলমল করে ভীষণ ভীষণ ভালো লাগে আমার। একদম ঠান্ডা হাওয়া পরিবেশ এইখানটায় ভীষণ ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমের বাগান। এটা হলো মালদা ডিস্ট্রিক্টের আমের বাগান। এই এরিয়াটা কিন্তু পুরো মালদা ডিস্ট্রিক্ট, একদম আমের বাগান ভর্তি। আর তোমরা তো সবাই জানো যে মালদাতে আম বিখ্যাত। তো বন্ধুরা, আমি কিন্তু মালদাতে গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে সেরকম যেতে পারি না, যেহেতু এখন ছেলে স্কুল থাকে। ছেলের যখন ছুটি পাওয়া যায় তখনই আমরা যাই মালদাতে বাবার বাড়িতে। আর অনেক দিন পর পর যাই তো খুব ভালো লাগে যাওয়ার সময়। আর আসার সময় ভীষণ মনটা খারাপ হয়ে যায়, যেহেতু সবাইকে ছেড়ে আসতে হয়, মানে ভীষণ ভীষণ খারাপ লাগে। কিছু করার নেই, মেয়েদের হচ্ছে এটাই জীবন, শ্বশুরবাড়িতে থাকতেই হবে। আর জানি না কবে যাব মালদাতে, বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে, গ্রামের বাড়িতে, ঠিক নেই। এখন আর যাওয়া হবে না। এখন শ্রীরামপুরে গিয়ে ছেলের স্কুল আর টিউশন এ নিয়েই মানে দিন পার করতে হবে। আর ওয়াইটিতে তো আছি এনি টাইম সব সময়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো হলো সব লিচুর বাগান, আমের বাগান। আর আম ধরেছে, কিন্তু ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, অরিজিনাল কিন্তু অনেক আম ধরেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা বাইরের দৃশ্য এবং আমের বাগান, পরিবেশ সব কিছু তোমরা দেখতে পাবে। আর আজকে কিন্তু শুধু আমের বাগানই আমি ভিডিও করেছি, একদম শেষ পর্যন্ত আমে থাকবে, আমের বাগান থাকবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধুলিয়ান স্টেশন।